S S C পঁচিশ শিক্ষার্থীদের জন্য ঢাকা বোর্ডের টপ পাঁচ সাতটি ভাব সম্প্রসারণ চলো দেখে আসি। প্রথমে দেখে আসি ঢাকা বোর্ড তেইশ সালে কি আসছিল। ঢাকা বোর্ড তেইশে আসছে দেখো ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, এটা তেইশ সালে আসছে দুর্জন বিদ্যার হলো পরিত্যাজ্য। চব্বিশ সালে আসছে গ্রন্থগত বিদ্যা পরস্তেদন আর বই কিনলে কেউ দেউলিয়া হয় না। তাহলে প্রথম কাজ হচ্ছে চব্বিশ সালে যে দুইটা আসছে এগুলো আসবে না, কোনো বোর্ডে ভাব সম্প্রসারণ নর্মালি রিপিট করে না। তাহলে এবার আসো টপ ফাইভের ছয়ের মধ্যে কী কী দেওয়া আছে। এক নাম্বার আছে মানুষ বাসা তার কর্মের মধ্যে, দুই নাম্বার আছে মেঘ দেখে কেউ করিস নে বই, তিন নাম্বার আছে অন্যায় যে করে অন্যায় যে সহে, চার নাম্বার আছে আপনি আচারী ধর্মশেখা অপরে, পাঁচ নাম্বার আছে কি প্রাণ থাকলে প্রাণী মন থাকলে প্রাণ মানুষ হয় না, ছয় নাম্বার আছে বুকে নয়। জাস্ট এই এই ছয়টা হচ্ছে নর্মাল র্যাঙ্ক। এবার পিওর র্যাঙ্ক যদি তুমি দেখো তাহলে বোর্ডের এই এই ছয়টা হচ্ছে বোর্ডের র্যাঙ্ক ছাড়া। এবার বোর্ডের র্যাঙ্ক সহ যদি করি দেখো তাহলে এই যে এই তিনটা হচ্ছে টপ ফাইভ ইম্পর্টেন্ট, আর এইগুলো হচ্ছে থ্রি স্টার, এই দুইটা থ্রি স্টার, এটা হচ্ছে টু স্টার। তাহলে এই স্টার দেখে পড়বে। এসএসসি পঁচিশ ভাব সম্প্রসারণ সাজেশন সিলেট বোর্ডে। প্রথমে আমরা চলো দেখে আসি যে সিলেট বোর্ড তেইশ সালে কি কি আসছে। তেইশ সালে আসছে অন্যায় যে করে অন্যায় যে সহে, দুই আসছে দুর্জন বিদ্বান হলে পরিত্যাজ্য। তারপর চব্বিশ সালে আসছে আপনি আচারী ধর্মশিখা অপরে, আর চব্বিশ সালে আসছে মেঘ দেখে কেউ করিস না বই। তাহলে এই দুইটা আসবে না, এই দুইটা বাদ, যে দুইটা চলে আসছে বোর্ডে ভাব সম্প্রসারণ রিপিট করে না। এবার আসো বোর্ডে আসে না এই এগুলোর মধ্যে টপ ছয়টার নাম কি? মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, গ্রন্থগত বিদ্যা পরশেদন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, বই কিনলে কেউ দেউলিয়ান হয় না, প্রাণ থাকলে প্রাণী, এবং ভোগে নয় ত্যাগে প্রকৃত সুখ বা মনুষ্যত্ব। এই ছয়টা হচ্ছে বোর্ড কোশ্চেন ছাড়া। এবার যদি আমি এই তেইশ সালের প্রশ্ন সহ অ্যাডজাস্ট করি তাহলে দেখো এই এই তিনটা হচ্ছে, প্রথম তিনটা হচ্ছে টপ ফাইভ ইম্পর্টেন্ট। প্রথম না প্রথম দুইটা হচ্ছে টপ ফাইভ ইম্পর্টেন্ট। ক্ষুধারা যে এটা এটা এটাও দেখো তোমার টপ ফোর মানে দ্বিতীয় ইম্পর্টেন্ট এটা। তারপরে এই দুইটা পড়বা, আর এই বই কিনলে দেউলিয়া হয়ে পড়বা, আর লাস্টে পড়বা এই দুইটা। তাহলে এইভাবে তুমি ঠিক বাইসা বাইসা পড়বা। এসএসসি পঁচিশ ভাব সম্প্রসারণ সাজেশন দিনাজপুর বোর্ড। তো প্রথমে আমরা দেখে আসি দেখো দিনাজপুর বোর্ডে কি কি আসছে। চব্বিশ সালে আসছে দেখো অন্যায় যে করে অন্যায় যে সহে ভোগে নয় ত্যাগে প্রকৃত মনুষ্যত্ব পরিচয়, এই দুইটা তুমি কেটে দিবে, এই দুইটা আসবে না। তেইশ সালে দিনাজপুর বোর্ডে আসছিল ক্ষুধারাজে পৃথিবী গদ্যময়, মানুষ বাসা তার কর্মধ্যে বয়সের মধ্যে রয়ে। এবার বোর্ডের কোশ্চেনগুলো যদি বাদ দিই, টপ সিক্সের মধ্যে আছে দেখো গ্রন্থগত বিদ্যা পরস্তেদন, মেঘ মেঘ দেখে কেউ করিস না বয়, তিন নাম্বার দুর্জন বিদ্যান হলে পড়তে, চার নাম্বার হচ্ছে বই বই কিনলে কেউ দেউলিয়া হয় না, পাঁচ হচ্ছে প্রাণ থাকলে প্রাণী মন থাকলে মানুষ হয় না, আর ছয় নম্বর হচ্ছে বার্ধক্য তাহাই। তাহলে এই ছয়টার মধ্যে তোমার প্রথম এই যে এই যে তিনটা, এই তিনটা হচ্ছে টপ ফাইভ ইম্পর্টেন্ট। তারপরে পড়বা এই দুইটা, সাথে এই বই কিনলে কেউ দেউলিয়া হয় না, এই তিন এরকম তিনটা, আর লাস্টে প্রাণ থাকলে প্রাণী আর এটা, এই হচ্ছে তোমাদের টপ ইম্পর্টেন্ট। অর্থাৎ স্টার দেখে দেখে পড়বা। এই যে স্টারগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, প্রথম হচ্ছে এই তিনটা, তারপরে এই দুইটা, তারপরে এটা আর এই দুইটা। ক্লিয়ার? এবার দেখো এসএসসি পঁচিশ ভাব সম্প্রসারণ সাজেশন কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ।
টপ এর আমরা প্রথমে একটু দেখে আসি কুমিল্লা বোর্ড চব্বিশে কি কি আসছে। ক্ষুধারাজের পৃথিবী গদ্যময়, দুর্জন দুর্জন বিদ্বান হওয়ার পর্যন্ত, এই দুইটা বাদ, এই দুইটা পরীক্ষায় আসবে না। তারপরে তেইশে কি আসছে? আপনি আচারী ধর্মশিক্ষা অপরে, আর দুই হচ্ছে মেঘ দেখে করিস না বই, এই দুইটা। এবার এই বোর্ডের কোশ্চেনগুলো বাদ দিলে টপ ফাইভ ছয়টা কি দেখো, মানুষ বাসা তার কর্মের মধ্যে, গ্রন্থগত বিদ্যা, অন্যায় যে করে অন্যায় যে সহে, বই কিনলে কেউ দেউলিয়া হয় না, প্রাণ থাকলে প্রাণী, মন থাকলে মানুষ না। এরপরে বুগে বুগে এরকম প্রাণ বুগে নয় থেকে মনুষ্যত্ব ওরকম, আর প্রাণ থাকলে প্রাণী। এবার যদি এবার এটা হচ্ছে এরকম করলাম। এবার ইম্পর্টেন্ট যদি তিনটা চিন্তা করি, এই তিনটা হচ্ছে টপ ফাইভ ইম্পর্টেন্ট, এই তিনটা হচ্ছে টপ ফাইভ ইম্পর্টেন্ট। তারপরে এই দুইটা পড়বা, আর এই এটা পড়বা, এই তিনটা, আর লাস্টে এই দুইটা হচ্ছে দুইটা স্টার করে, স্টার দেখে দেখে তোমরা এ পড়বা, যেগুলো যে বেশি স্টার এগুলো আগে পড়বা। ক্লিয়ার? তাহলে এই স্টার দেখে দেখে পড়বা। পঁচিশ ভাব সম্প্রসারণ শাসন রাজশাহী বোর্ড। প্রথমে আমরা দেখে আসি রাজশাহী বোর্ডে কি কি আসছে বিগত সালে দেখে আসি। চব্বিশে দেখো কি আসছে, রাজশাহী বোর্ডে আসছে মানুষ বাসে তার কর্মের মধ্যে, তারপরে যে নদী এরা আসছে, তাহলে এই দুইটা আর আসবে না। তাহলে তেইশ সালে কি কি আসে? দুর্জন বিদ্বান হলো পরিত্যাজ্য, মেঘ দেখে করিস না বই, এই তিন এই দুইটা। এবার দেখো তো এবার আসছে এই বোর্ডে আসা ছাড়া টপ ফাইভ প্লাস সেভেনের মধ্যে কি আছে দেখো, গ্রন্থবিদ্যা গ্রন্থগত বিদ্যা, পরহস্তে দন, অন্যায় যে করে, ক্ষুধার রাজা পৃথিবী গদ্যময়, আপনি আচারী বর্ধ, তারপরে প্রাণ থাকলে প্রাণী এবং বুকে ওই এটা। এবার যদি এই ছয়টা, এবার যদি আমি র্যাঙ্ক করি, টপ লিস্টের র্যাঙ্ক করি, তাহলে দেখবো এই যে এইগুলো, এই যে টপ ফাইভ ইম্পর্টেন্টের মধ্যে টপ ফাইভ, এগুলো হচ্ছে টপ ফাইভ ইম্পর্টেন্ট। তারপরে এটা চারটা স্টার, তারপরে এই দুইটা পড়বা, তারপরে লাস্টে এই দুইটা পড়বা। তার মানে স্টার দেখে দেখে পড়বা, স্টার দেখে দেখে পড়বা, তাহলে তোমার কমন পড়বে। যে এ প্রথমে এই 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 চার, আশা করি প্রথম চার পাঁচটাতে কমন পড়বে। এবার আসো এসএসসি পঁচিশ ভাব সম্প্রসারণ সাজেশন বরিশাল বোর্ড। বরিশাল বোর্ডে বিগত সালে কি আসে দেখো, চব্বিশ সালে আসে অন্যায় যে করে অন্যায় যে সহে, তারপর বই কিনলে কেউ দেউলিয়া হয় না, তাহলে এই দুইটা বাদ। এবার তেইশ সালে কি আসে দেখো, মানুষ বাঁচে মানুষ বাঁচে, তাহলে মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, মেঘ দেখে কেউ করিস না বই, এই দুইটা। তারপরে দেখো এবার বোর্ডে আসে না এরকম মধ্যে টপ র্যাঙ্ক করলে দেখো দুর্জন বিদ্যান হলে পরিচয়, গ্রন্থগত বিদ্যা, পরবর্তী ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, আপনি আচারী বা ধর্মশিখা অপরে, প্রাণ থাকলে প্রাণী ভুয়ে নয় থেকে মনুষ্যত্ব পরিচয়। এই যে পাঁচ এই ছয়টা আর এখানে, তাহলে তুমি কোনটা সবার আগে পড়বা? এই যে এটা হচ্ছে ফাইভ স্টার, দুর্জন বিদ্যান হলে পরিচয়, গ্রন্থগত বিদ্যা ফাইভ স্টার, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় এটা হচ্ছে ফাইভ স্টার। ক্লিয়ার? তারপরে আপনি আচারি এটা হচ্ছে ফোর স্টার, চারটা স্টার। তাহলে এরপরে এই যে এইটা হচ্ছে ধরো এইটা এই মানুষ বাঁচে এটা তিনটা স্টার, মেঘ দেখে করিস না এটা তিনটা স্টার। আর এই যে বাকি দুইটা, এই যে প্রাণ থাকলে প্রাণী আর বুকে নয় থেকে, এই দুইটা হচ্ছে কি দুইটা করে স্টার। তাহলে তোমরা এই স্টার দেখে দেখে পড়বা। এই প্রথম আগে ফাইভ স্টারগুলো পড়বা, তারপরে ফোর স্টার পড়বা, তারপরে থ্রি স্টারগুলো। এসএসসি পঁচিশ ভাব সম্প্রসারণ শাসন যশোর বোর্ড। তাহলে প্রথমে আমরা দেখি যশোর বোর্ডে কি কি আসছে। দেখো চব্বিশ সালে আসছে গ্রন্থগত বিদ্যা, বার্ধক্য দাহাই, এই দুইটা আসছে। এই দুইটা এই দুইটা তুমি বাদ, এই দুইটা আসবে না। এবার দেখো এই তেইশ সালে কি আছে? প্রাণ থাকলে প্রাণী, মন থাকলে মানুষ। এরপর হচ্ছে মানুষ বাঁচে তার কর্মের মধ্যে এটা। এবার এই বোর্ডের প্রশ্ন ছাড়া যদি টপ ফাইভ বা সিক্স র্যাঙ্ক করে দেখো, এক নম্বরে কি আছে? মেঘ দেখলে কেউ করিস না ভয়, অন্যায় যে করে অন্যায় যে সহে, দুর্জন বিদ্বান হয়ে প্রযোজ্য, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, আপনি আচরি ধর্মশিখ অপরে, বই কিনলে কেউ দেউলিয়া হয় না, বুকে নয় থেকে প্রকৃত সুখ। এবার তুমি যদি ইম্পর্টেন্টের দিক দিয়ে চিন্তা করো তাহলে স্টার, এই যে মেঘ দেখে করিস না, এটা হচ্ছে পাঁচ স্টার, অন্যায় যে করে এটা হচ্ছে ফাইভ স্টার, দুর্জন বিদ্বান হয়ে পরিচিত এটা হচ্ছে ফাইভ স্টার, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় এটাও ফাইভ স্টার, আপনি আচারে ধর্মশিখা অপর এটা হচ্ছে এটা হচ্ছে ফোর স্টার, তারপরে প্রাণ থাকলে প্রাণী এটা হচ্ছে এই এটাও তুমি থ্রি স্টার, মানুষ বাসা তার কর্মের মধ্যে এটা হচ্ছে থ্রি স্টার, বই কিনলে কেউ দেউলিয়া হয় না এটা হচ্ছে থ্রি স্টার, আর বুকে থেকে প্রকৃত সুখ এটা হচ্ছে টু স্টার। তাহলে এই যেহেতু যশোর বোর্ডের প্রশ্ন মাঝে মাঝে একটু হার্ড, তাহলে এই আট নয়টা আগে পড়বা, স্টার দেখে দেখে আগে আগে এগুলো শেষ করবা। পঁচিশ ভাব সম্প্রসারণ সাজেশন ময়মনসিংহ বোর্ড। এবার ময়মনসিংহ বোর্ডে প্রথমে কি আসে দেখা, চব্বিশ সালে কি আসে? গ্রন্থগত বিদ্যা, পরশুদান, মানুষ ভাষা তার কর্মের মধ্যে, তাহলে এই দুইটা বাদ, এই এই দুটা আসবে না। এবার তেইশ সালে কি আসে? দুর্জন বিদ্বান হলে পরিচয়, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। আচ্ছা, এবার দেখো এই বোর্ডে আসা বাদে যদি আমি টপ ফাইভ সিক্স র্যাঙ্ক করি তাহলে এটা এক নাম্বার আসে অন্যায় যে করে অন্য মেঘ দেখে কেউ করিস না বই, আপনি আচারী ধর্মশিখা অপরে, বই কিনলে কেউ দেউলিয়া হয় না, বুকে নয় তাকে মনুষ্যত্বের পরিচয়, ছয় হচ্ছে প্রাণ থাকলে প্রাণী, মন না থাকলে মানুষ না। এবার যদি আমি তেইশ সালের এবং বোর্ডের প্রশ্নগুলো ইয়ে করি তাহলে দেখো এই যে এই প্রথম যে তিনটা হচ্ছে ফাইভ স্টার, এ হচ্ছে ফাইভ স্টার, দুর্জন বিদ্যালয় প্রয়োজন এই দুটো হচ্ছে থ্রি স্টার, বই কিনলে দেউলিয়া হয় না থ্রি স্টার, আর লাস্টের এই দুটো হচ্ছে টু স্টার। এই স্টার দেখে দেখে পড়বা, তাহলেই তোমাদের কমন পড়বে। এসএসসি পঁচিশ ভাব সম্প্রসারণ সাজেশন চট্টগ্রাম বোর্ড। প্রথমে আসে দেখে আসি চব্বিশ সালে কী কী আসে, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে মানুষ গ্রন্থ, আর তারপরে দুই নম্বরে আসছে গ্রন্থগত বিদ্যা পরস্পর, এই দুইটা আর আসবে না, এই দুইটা বাদ। তাহলে দেখো তেইশ সালে কি আসছে, আপনি আচরে ধর্মশিখা অপরে, আর অন্যায় যে করে অন্যায় যে সহে, তাহলে এই এই দুইটা। তারপরে বোর্ডে আসে না এগুলো হচ্ছে র্যাঙ্ক করে, তাহলে এক নাম্বার আছে মেঘ দেখে করিস না পর, দুর্জন বিদ্বান হলে প্রচুর, ক্ষুধা রাজ্যে পৃথিবী গদ্যময়, বই কিনলে কেউ দেউলিয়া হয় না, প্রাণ থাকলে প্রাণী আর বুগে এটা। তাহলে এবার যদি স্টার দেই তাহলে প্রথম এই তিনটা হচ্ছে ফাইভ স্টার, এই তিনটা হচ্ছে ফাইভ স্টার, তারপরে এই দুটো হচ্ছে থ্রি স্টার, এটাও থ্রি স্টার, আর এই দুটো হচ্ছে টু স্টার। তাহলে তুমি এই স্টার দেখে দেখে পড়বা। আর সাজেশনগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, পরবর্তী কোনটা সাজেশন চাও জানাবা। এবং বিগত বছরের ন্যায় তোমার এই সাজেশন থেকে ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন পড়বে। তোমরা একদম যেগুলো সিরিয়ালে আগে আছে এগুলো আগে দেখবা, যেগুলো সিরিয়ালে পরে আছে পরে দেখবা, এবং প্লাস স্টারগুলো দেখে দেখে তোমরা এই সাজেশনটা পড়বা। ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং স্কুলের বন্ধুদের সাথে শেয়ার করো, এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।